অঙ্কিতার রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো chicken pispas. এই রেসিপিটা হেলদি হওয়ার সাথে সাথে ভীষণ সুস্বাদুও, সেই জন্য বাচ্চা থেকে বয়স্ক সকলেরই কিন্তু এই রেসিপিটা ভীষণ পছন্দের। লাঞ্চের জন্য এই chicken pispas কিন্তু একদম পারফেক্ট একটা রেসিপি। এছাড়া স্কুল বা অফিসের টিফিনেও কিন্তু এই রেসিপিটা বানিয়ে দেওয়া যেতেই পারে। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমেই আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। এবারে তেলটা গরম হওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। তো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে দশ থেকে পনেরো সেকেন্ড সময় ধরে মাঝারি আঁচে ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর গন্ধটা বেরোচ্ছে ততক্ষণ ফোড়নটাকে আমি ভেজে নেব। তো আমার ফোড়নটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে আর ফোড়ন থেকে সুন্দর গন্ধটাও বেরোতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজটাকে মাঝারি আঁচে দু থেকে তিন মিনিট সময় ধরে ভেজে নেব। দু থেকে তিন মিনিট সময় ধরে পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে আর এই পর্যায়ে পেঁয়াজটা খানিকটা নরমও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গাজর এবং বিনস। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ডুমো ডুমো করে কেটে রাখা আলু। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন এবং গোলমরিচ গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনের পিসগুলো। আমি এখানে বোনলেস চিকেন ব্যবহার করেছি, আপনারা চাইলে উইথ বোন চিকেনও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিলাম এক চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার এর মধ্যে দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। নুনটাও অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিনি। এবারে সমস্তটাকে এক থেকে দু মিনিট সময় ধরে মাঝারি আঁচে ভেজে নেব।
তো এক থেকে দু মিনিট সময় ধরে সমস্তটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এই পর্যায়ে দেখুন চিকেনের কালারটাও একটু চেঞ্জ হয়ে আসছে। এই পর্যায়ে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পাঁচ থেকে ছ মিনিট মতো রান্না করতে হবে, যাতে চিকেন এবং ভেজিটেবলসগুলো খানিকটা সেদ্ধ হয়ে যায়। তো পাঁচ থেকে ছ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলছি। তো এই পর্যায়ে দেখুন চিকেন থেকে বেশ অনেকটাই জল বেরিয়েছে এবং এই জলেই চিকেন এবং ভেজিটেবলসগুলো প্রায় ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে সমস্তটাকে ভালোভাবে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত এই জলটা পুরোপুরি না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ সমস্তটাকে ভালো করে ভাজতে হবে। তো সমস্তটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আর চিকেন থেকে যে জলটা বেরিয়েছিল সেই জলটা একদম শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা বাসমতি চালটা দিয়ে দিচ্ছি। এখানে আমি বাসমতি চাল ব্যবহার করছি, আপনারা চাইলে গোবিন্দভোগ চাল দিয়েও chicken pispas বানাতে পারেন। তো বাসমতি চালটাকে আমি এক ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। তো জল ঝরিয়ে সেই বাসমতি চালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। নুনটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবারে সমস্তটাকে মাঝারি আঁচে তিন থেকে চার মিনিট ভালো করে ভেজে নিতে হবে। চালটা যত সুন্দর ভাজা হবে পিসপাসটাও কিন্তু ততটাই ঝরঝরে হবে। সেই জন্য তিন থেকে চার মিনিট সময় নিয়ে চালটা ভালোভাবে ভেজে নিতে হবে। তো তিন থেকে চার মিনিট সময় ধরে চালটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি জলটা অ্যাড করে দিচ্ছি। এখানে যেহেতু আমি পাঁচশো গ্রাম বাসমতি চাল দিয়েছি সেই জন্য আমি জল দিচ্ছি সাড়ে সাতশো এমএল, অর্থাৎ চালের ঠিক দেড় গুণ জল। আপনারা যদি ঝরঝরে chicken pispas বানাতে চান তাহলে চালের ঠিক দেড় গুণ জল দেবেন। আর যদি আপনারা একটু নরম pispas পছন্দ করেন তাহলে চা যতটা চাল নেবেন তার দুগুণ বা তার থেকে একটু বেশি জল দেবেন। তো জলটা দেওয়ার পরে সমস্তটা ভালোভাবে আমি মিশিয়ে দিচ্ছি।
তো সমস্তটা ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। ইতিমধ্যে জলটা ফুটেও উঠেছে। এবার আমি ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পাঁচ মিনিট মতো রান্না করব। তো পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলছি। তো এই পর্যায়ে দেখুন চালটা কিন্তু প্রায় এইট্টি টু নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। আর আমি তলা থেকে সমস্তটা ভালোভাবে উল্টে পাল্টে দিচ্ছি যাতে তলার চালগুলো সমানভাবে সেদ্ধ হয়ে যায়। তো আমি একটা আলু এইভাবে কেটে দেখে নিচ্ছি আলুটা পারফেক্টলি সেদ্ধ হয়েছে কিনা। তো আলুটা একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। তো সমস্তটাকে আমি ভালোভাবে উল্টে পাল্টে দিচ্ছি। তো সমস্তটাকে ভালোভাবে উল্টে পাল্টে দেওয়া হয়ে গেছে। এবারে এই পর্যায়ে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে পাঁচ মিনিট মতো রান্না করতে হবে এবং পাঁচ মিনিট পর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে রান্নাটাকে দশ মিনিট মতো রেস্টে রাখতে হবে। তাহলে ফিরে আসছি টোটাল পনেরো মিনিট পর। তো পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলছি। তো আমি ভাতগুলোকে তলা থেকে তুলে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন তলার ভাতগুলো কিন্তু গলেও যায়নি বা তলা থেকে লেগেও যায়নি। পুরো চিকেন পিসপাসটাই কিন্তু খুব সুন্দরভাবে ঝরঝরে হয়েছে। আমি যেই যেইভাবে আপনাদের দেখালাম আপনারা সেইভাবে করবেন, আপনাদের চিকেন পিসপাসও কিন্তু এরকম ঝরঝরে হবে। তবে আপনারা যদি নরম chicken pispas খেতে পছন্দ করেন তাহলে জলের পরিমাণটা অবশ্যই একটু বেশি দিতে হবে। আর চিকেন পিসপাসটা যত ঠান্ডা হবে তত কিন্তু ঝরঝরে হয়ে যাবে। তো আজকে আমাদের chicken pispas কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তো আজকে আমার এই চিকেন পিসপাসের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। যদি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটায় একটা লাইক এবং একটা শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকমই নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।